আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের হট নিউজে আপনাদের স্বাগতম। খুলনায় জাতীয় শ্রমিক শক্তির শীর্ষ নেতাকে গুলি করে আহত করার ঘটনায় গ্রেফতার করা হয়েছে জাতীয় যুবশক্তির এক নারী নেত্রীকে। বিষয়টি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। চলুন বিস্তারিত জানি। খুলনায় জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির নেতা মোতালেব শিকদার গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে নতুন মোড় নিয়েছে পুরো ঘটনা। সোমবার রাতেই পুলিশের বিশেষ অভিযানে জেলা জাতীয় যুবশক্তির যুগ্ম সদস্য সচিব মোসাম্মদ তনিমা অর্থাৎ তনিমাকে খুলনার টুটপাড়া এলাকা থেকে আটক করা হয়। তদন্তে জানা গেছে, যে ফ্ল্যাটে গুলি লাগে মোতালেব শিকদারের, সেই ফ্ল্যাটটি নাকি তনিমার ভাড়া করা। পুলিশ ঘটনাস্থল থেকে পেয়েছে ইয়াবা, মদের খালি বোতল ও গুলির খোসা। পুলিশের প্রাথমিক ধারণা, মোতালেব শিকদারের সাথে থাকা সহযোগীদের মধ্যেই কোনো বিরোধ বা ঘটনার জের ধরেই এই গুলির ঘটনা ঘটে থাকতে পারে। গুলিটি কানের পাশে লেগে বেরিয়ে যায়, তবে ভাগ্য ভালো, তিনি এখন শঙ্কামুক্ত এবং হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পরিবার জানায়, মোতালেব শিকদার আগে শ্রমিক লীগের সাথে যুক্ত ছিলেন, তবে কয়েক মাস আগে যোগ দেন এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তিতে। এদিকে এই ঘটনার পর পুরো এলাকায় আলোচনা সমালোচনার ঝড় বইছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে নানা বিশ্লেষণ। এটা কি ব্যক্তিগত বিরোধ নাকি রাজনৈতিক কোনো অভ্যন্তরীণ দ্বন্দ্ব? পুলিশ জানিয়েছে, ঘটনার রহস্য উদ্ঘাটনে চলছে বিস্তারিত তদন্ত। কে বা কারা এই হামলার সাথে জড়িত, কী কারণে হামলা, সব কিছুই পরিষ্কার হবে তদন্ত শেষে। তবে এই ঘটনায় জনমনে একটাই প্রশ্ন, কেন এমন পরিস্থিতি তৈরি হল? রাজনীতির আড়ালে কি ঘটছে অন্য কোনো চক্রের খেলা? এই ঘটনায় কি হয়, কাকে দায়ী করা হয় এবং নতুন কোনো আপডেট এলে সবার আগে জানাবো আপনাদের। আপনারা কি মনে করেন, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি ব্যক্তিগত দ্বন্দ্বের জের? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন আজকের হট নিউজের সাথে।